মুখ দিয়ে যা কইছি তাই, এক বাপ এক জবান। এনা করলে গলা দিয়ে নখ দিয়ে খিচুড়ি বের করে দিম।
আরিফুল, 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 উঠে উঠে গোটা ভাত খা। এমনি রাগ করে থাকলে কেমন হবো? দেখছেন এই পুলানি এমনি রাগ করলে কেমন হবো? আরিফুল, আরিফুল, উঠোস না কে? কালকে সকাল থেকে এগুলো না খেয়ে রেছ, উঠ।
কইছি না আমি ভাত খাম না, এক কথা বারে বারে করে নেবো।
বাপরে তোর রাগ রে, এমন করে 2-3 দিন না খেয়ে থাকলে তোর জীবন বাঁচবো?
আমি খাম না কইছি না, খাম না। মুখ দিয়ে যা কইছি তাই, এক বাপ এক জবান।
এত রাগ করলে তো হবো না, এমন করে না খেয়ে থাকলে শরীর দুর্বল হবো, হিসেবে বিছনা থেকে উঠে পারবি না বলে।
রাশিদুল ভাই এত হাল্লা করো কে? আর আরিফুল নগরে হয়ে রয়েছে কে?
আর কুছ না রে, একটা সাইকেল কিনে দেন নাকি, হেঁটে নিয়ে আরি করছে।
তাই নিহি, তাই এমন করে হয়ে রয়েছে কে?
হয়ে রয়েছে মানে কালকে সকাল থেকে ভাত না খেয়ে হয়ে রয়েছে, সাইকেল না কিনে দিলে বলে ভাতই খাবো না।
তুমিও তো কম না, একটা সাইকেল কি তাই ওরা কিনা দিয়ে না?
না রে, সাইকেল তো কিনে দিমুই, এখন আর তো পয়সা নাই কইছে, কয়দিন পরে কিনে দে, তা মানতাছে না।
ও এই কথা। আরে বল, সাইকেল কদিন পরে কিনে দেবনি, তাই এত রাগ করো না কে? এখন ওটা ভাত খাও।
না, আমার আজকে কিনে নেবো, নাহলে আমি ভাত খাম না।
ভাত না খাইলি খিচুড়ি রান দেয়া বাইরে খেয়েছি, নুজাই খিচুড়ি খাবি।
এ কি তো হলো, ভাত আর খিচুড়ি কিছু খাম না।
আরে রাশিদুল ভাই এক কাম করছে, ওরে সাইকেল আজকে কিনে দাও, দরকার হয় আমি পয়সা দিমনি, তুমি আমার পয়সাটি কয়দিন পরে ঘুরিয়ে দিও।
হ্যাঁ তাই, আই উঠ, তোর আজকে সাইকেল কিনে দিম। আবার কি হলো, উঠে নিয়ে আবার হইলি কে?
থাকলে উড়ারুম না, শুনলে বল নাই।
ও না খাই আসল দুর্বল হয়ে গেছে গা। এক কাম করো, ওরে ভালো দেখে কটা ভিটামিনের ওষুধ কিনে দিও।
তাই করে নাকবো, সাইকেল কিনবার যায় কত ওষুধ কিনে নাকবো। তুই এক কাম কর, আর উঠে নিয়ে আয়, আমি ঘরে যাই খিচুড়ি বাড়ি গে।
আরে বল, তাহলে তাড়াতাড়ি খাইয়ে নজর সাইকেল কিনবার যাবো।
মঞ্জুর, তোর নিকেও পারছি, তুই অল্প খেয়ে নু,
থাকে খাম না, আমি আইতে সময় ভাত খেয়েছি।
অল্প একটু খা, কিছু হইব না। আর আরিফুল তুই এই থালে ভাই।
ওই তুই কি করলি এটা? থালির মধ্যে বলি কে?
তুমি কি না করলে থালি মধ্যে বয় না ফিরে বসি।
আমি কি তোর থালির মধ্যে বইবার গেছি, খাইবার হয়ে গেছি?
কি যে তুমি বই বার করলে দেখা আমি বললাম।
দেখছেন কি মন রাগ উঠে, খিচুড়ি এনে নষ্ট করে দিল না।
কি করবা উপায় নাই, করে হেলতেছে এখন।
কথা হলেও দোষ, না হলেও দোষ।
আবার চাপা করস না, উঠ থালের দিকে।
রাশিদুল ভাই এক কাম করো, আমি খিচুড়ি খাম না, এখানে আরিফুল রেখে দাও।
দেখছে তেনটাও নষ্ট করলো, খিচুড়ি এনে নষ্ট করলো। এক থাল তো নষ্ট করলি, এখন এই থালে বয়। এই খারা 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 খারা, এই জেনে বয়, এই থালে খা।
হ্যাঁ ইমিগ্রেশন কর্মে
আরিফুল দেখা আছে শরীরে অল্প বলাইছে নাকি?
হন পুরা বলাইছে।
কাপড় চোপড় তো নষ্টই করলি, থাক আজকে সাইকেল কিনবার যাম না।
এনা করলে গলা দিয়া নখ দিয়া খিচুড়ি বাই করে দিম।
রাশিদুল ভাই কাম হবো না গো, নসে আজকে সাইকেল কিনে দিম রে।
হনু আর সাইকেলের আও সে আগে মিডিয়ে নই।